নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আগের দিন কথা দিয়েছিলাম আজকে কিন্তু আপনাদের সাথে জন্মাষ্টমীর ভ্লগটা শেয়ার করব। তো সেই অনুযায়ী আজকে কিন্তু আমি জন্মাষ্টমীর ভ্লগটা শুরু করলাম। সকাল সকাল উঠে পড়েছিলাম আটটার দিকে, উঠেই মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়েছি, তারপরে লেগে পড়েছি কাজে। যবে থেকে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ মেয়েকে কোলে পেয়েছি তবে থেকে কিন্তু আমি কোনো বিশেষ বিশেষ পুজো সকালে করে উঠতে পারি না। যদি ওর বাবা বাড়িতে থাকে তাহলে অনেকটা কাজে সাহায্য হয়ে যায়, কিন্তু হাজব্যান্ডেরই কাল রাত থেকে ডিউটি পড়েছে, তো মোটামুটি দুটো ডিউটি করে বাড়ি ফিরবে। ও যেহেতু কাল নাইট করেছে আর আজকে সকাল করে বাড়ি ফিরবে, ও কিন্তু পুরো দুপুরটা ভালো করে ঘুমোবে, তারপরে হয়তো সন্ধ্যাবেলা পুজোতে আমার সাথে বসবে। তো আজকে কিন্তু সারাদিন আমার ওর কাছ থেকে সাহায্য নেওয়ারও কোনো রকম পরিস্থিতি নেই, তাই কাল থেকে একটুখানি চিন্তাতেই রয়েছি আমি। আর এই যে এখন কিন্তু ঘরটা প্রথমে ঝাড়ু দিয়ে নিচ্ছি। জন্মাষ্টমীর কারণে আমি প্রায় তিন চার দিন আগে থেকেই অল্প অল্প করে ঘরের সমস্ত ডাস্টিং ক্লিনিংয়ের কাজগুলো করে রেখেছিলাম। আজকেও খুব ভালোভাবে ঝাড়ুটা দিয়ে নিলাম, একদম খাটের তলা থেকে শুরু করে ডাইনিং টেবিলের তলা, তারপরে কিচেনের সমস্ত জিনিসগুলো সরিয়ে সরিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখানটা আমি বসে বসে তাড়াহুড়ো করে ঝাড়ু দিচ্ছি, কারণ বাইরে মেনটেনেন্সের একজন কাকু এসেছেন, তো এই কারণে বাইরে তাড়াতাড়ি করে ময়লাগুলো বের করে দিতে বলছেন, তাতে করে ওনারও কাজে সুবিধে হয়। সকাল সকাল ইনাকে দেখে এতটাই মন খারাপ হয়ে গেল, যথেষ্ট বয়স হয়েছে ইনা, তাও দেখুন পেটের তাগিদে ওনাকে কাজ করতে হচ্ছে। তো ভাবছিলাম ওনাকে একটুখানি সাহায্য করে দেবো, কিন্তু উনি নিজের থেকেই মানা করলেন, যেহেতু পুরো ব্যালকনিটা উনি নিজের মতো করে পরিষ্কার করছেন, তাই আমাকে বললেন শুধু ময়লাগুলো বের করে দিতে। আর ওদিকে কাজগুলো করে দিয়ে এসে আমি কিন্তু সোফাটা ভালো করে ঢাকিয়ে নিচ্ছি। আগে যে কাভারটা দিয়ে রাখতাম সেটা মেয়ে প্রচণ্ড পরিমাণে নোংরা করে দিয়েছিল, কালকে রাত্রেবেলায় বের করে মেশিনে দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের কাভার। প্রথমে ভাবছিলাম হয়তো সোফাটাকে একদমই কাভার করতে পারবে না, ছোট হয়ে যাবে, তারপরে দেখলাম না, খুব সুন্দরভাবেই সেট করে গিয়েছে। আর এই কুশনগুলোর সাথে তো ভীষণ ভালোভাবে মানিয়েছে। যেহেতু আমার কৃষ্ণের সবথেকে প্রিয় কালার এই হলুদ, তাই চেষ্টা করেছি আজকে একটুখানি হলুদের টাচ দেওয়ার। আপনাদের কাছে এই ছোট্ট মেকওভারটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর তারপরে এই যে চলে এসেছি ঘরটা মুছে নেওয়ার জন্য। প্রত্যেক দিনই ঝাড়ু দেওয়ার সময় প্রথমে আমি ঠাকুর ঘরটাকে ভালো করে মুছে নিই, তারপরে কিচেন, তারপরে লিভিং রুম, তারপরে আমাদের বেডরুমে যাই। এরকমভাবেই মুছি, মানে বিশেষ করে ঠাকুর ঘরটা কিন্তু আমি আগে মুছে থাকি কিছু মোছার আগে। তো ঠাকুর ঘর মুছে নিয়েছি, তারপরে কিচেনটাকে মুছে নিলাম, সব কিছু সেলফগুলো সরিয়ে সরিয়ে মুছে নিয়েছি আজকে। তারপরে লিভিং রুমের অর্ধেকটা ক্লিন করে এখন চলে এসেছি বেডরুমে। আর মনে মনে কিন্তু এখন খুবই ভয় হচ্ছে যে মেয়ের মুডটা যদি এখন একটু হলেও বিগড়ে যায় তাহলে কিন্তু আমার কাজ বাজ সব মাথায় উঠে গেল।
সকালবেলা উঠে না একটু শান্ত মাথায় কাজ করতে ভালো লাগে, আর আজকাল সেই জিনিসটা কোনো দিনই সম্ভব হচ্ছে না। মেয়ে প্রত্যেক দিনই উঠে কান্নাকাটি করছে, আর ওকে নিয়ে কাজ করতে করতে যথারীতি আমি হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু আজকে দেখলাম সকাল থেকে ওর মুডটা একটুখানি ভালো রয়েছে, মোটামুটি এতক্ষণ অবধি শান্তিভাবে কাজ করে নিলাম। আর এখন বাইরে যে ফলস ফ্লাওয়ারগুলো লাগিয়ে রাখি সেটা দেখলাম খুব নোংরা হয়েছে, ধুয়ে নেব। আর তার সাথে এই দড়িটাও খুলে দিলাম, যেহেতু কমন এরিয়াতে এই জিনিসটা লাগিয়ে রাখি, ওটা তো সবার জায়গা, যে কোনো মুহূর্তে যে কেউ ব্যবহার করতে পারে, তাই সবার আগে ওটাকে সরিয়ে নিলাম। আর এখন কিন্তু স্নান করে চলে এসেছি এই থালা বাসনগুলো ধুয়ে নেওয়ার জন্য। কালকে রাত্রেবেলায় ভেবেছিলাম থালা বাসনগুলো ধুয়ে রেখে দেবো, কিন্তু সত্যি কথা বলতে আমার কালকে রাতে একদমই কোনো কিছু করার সময় হয়নি। কালকে রাতেও অনেকগুলো কাজ ছিল, এই যেমন ফ্রিজ পরিষ্কার করা, এদিক ওদিকের একটুখানি ডাস্টিং ক্লিনিংগুলো করা, তাছাড়া বড় একটা কাজ ছিল হাজব্যান্ডের যেহেতু নাইট ডিউটি, ওকে দু তিন রকমের খাওয়া রেডি করে দিতে হয়েছিল, তো সেই কারণে কালকে একদমই সময় হয়নি। তারপরে এখন বেজে গিয়েছে প্রায় সাড়ে দশটার মতো, এখন এলাম পুজো করতে। এখন কিন্তু মোটামুটি সবার বাড়িতেই পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমরা দুজনে এখন বসেছি পুজোর জোগাড় যন্ত্র করতে। আর এখানটায় কিন্তু মেয়ে আমাকে অনেক সাহায্য করছে। একটা বড় নাড়ুর প্যাকেট দিয়েছিলাম, সেখান থেকে একটা একটা করে নাড়ু নিয়ে ওকে প্লেটে সাজাতে বলেছিলাম। দেখুন কি সুন্দর করে সাজিয়ে রাখছে। আমি তো ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম ও হয়তো খেয়ে নেবে, কিন্তু দেখলাম না, আমাকে দেখে দেখে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে নিল। আর সব কিছু সাজানো হয়ে যাওয়ার পরে প্যাকেটটাকে ভালো করে চেপে চেপে দেখছে যে প্যাকেটের মধ্যে আর আছে কি না। যেই দেখলো নেই, অনেক করে আমাকে ডাকাডাকি করলো, তারপরে আমাকে প্যাকেটটাকে ফেলে দিতে বললো। তারপরে যেই না আমি কয়েকটা চকলেট বের করেছি গোপালকে দেওয়ার জন্য, তখন কিন্তু আর কিছুতেই সাজাবে না, তখন কিন্তু ওকে ওখান থেকে একটা চকলেট দিতে হবে। তো কোনো রকম করে ওকে ম্যানেজ করে একটা চকলেট তো ওকে দিতেই হলো। তারপরে বাদবাকিগুলো গোপালকে দিয়ে আমি সুন্দরভাবে গোপালকে কিন্তু সকালের পুজোটা দিয়ে দিলাম। স্নান করিয়ে নতুন জামাও পরিয়েছিলাম, তার সাথে এই যে কয়েকটা নাড়ু ছিল, একটু তিলের নাড়ু, নারকেলের নাড়ু আর কয়েকটা মিষ্টি, আর তার সাথে ছিল গোপালের প্রিয় ভোগ মাখন মিষ্টি। তারপর এখন চলে এসেছি বাড়ির সামনেটা একটু সাজানোর জন্য। কালকে যে মার্কেটে গিয়েছিলাম সেখান থেকে এই তোরণগুলো কিনেছিলাম, তো এখন সেগুলো দিয়ে বাড়ির বাইরটা সাজিয়ে দিলাম। আর যেহেতু আজকে জন্মাষ্টমী বিশেষ একটা দিন, আমি এইরকম বিশেষ বিশেষ পুজোর দিনে কিন্তু বাড়ির সামনে সিঁদুর দিয়ে স্বস্তিক এঁকে থাকি। তো আজকেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, একটা স্বস্তিক এঁকে সোজা এখন চলে এসেছি কিচেনে দুপুরে রান্নাটা করার জন্য। আমি তো সকাল থেকে উপসে রয়েছি, ওই একদম রাত্রেবেলা গিয়ে খাবো। ওর বাবার আর মেয়ের জন্য একটুখানি খিচুড়ি বানিয়ে নিচ্ছি। তবে আজকে ডালিয়ার খিচুড়িই বানাচ্ছি। প্রথমে তেলে একটুখানি জিরে ফোড়ন আর গোটা গরম মশলা ফোড়ন নিয়ে নিয়েছিলাম, একটু আদা বাটা দিয়েছি। তারপরে এখানটায় সবজির মধ্যে একটুখানি বিনস রয়েছে, গাজর রয়েছে, কুমড়ো আর আলু, আর একটুখানি মুগের ডাল আর ডালিয়া, সব কিছু ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। এখন প্রেশার কুকারে দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। মশলার মধ্যে একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি। সিটি দিতে দিলাম প্রেশারে, আর যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে সেই জন্য ওপরে না এরকম একটা গ্লাস ঢাকা দিয়ে দিয়েছি। এই টিপসটা কিন্তু ভীষণই উপকারী। যদি প্রেশার কুকারে কখনও বেশি জল পড়ে যায় তাহলে কিন্তু বাইরের দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো এরকমভাবে লম্বা একটা গ্লাস যদি ঢাকা দেওয়া যেতে পারে তাহলে কিন্তু এদিকে ওদিকে ছড়িয়ে যায় না। আর এখন মেয়েকে নিয়ে সোজা বসে পড়েছি তালটা ছাড়ানোর জন্য। প্রত্যেক বছর জন্মাষ্টমীতে এই কাজটা হাজব্যান্ড করে থাকে, কিন্তু এবারে অগত্যা আমাকেই করতে হচ্ছে, খুবই ভয় লাগছিল। প্রথমে তালের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে তালটাকে এরকমভাবে চেপে চেপে নিচ্ছি, তাতে করে তালের ভেতরের যে পাল্পগুলো থাকে সেটা একটুখানি নরম হয়ে যায়। আর এখন একটুখানি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিলাম। আর এদিকে কিন্তু মেয়েকেও খাইয়ে নিয়েছি, তার সাথে হাজব্যান্ড একটু পরেই বাড়ি ফিরবে, সেই জন্য ওর জন্য একটুখানি বাঁধাকপির বড়া করে নিচ্ছি, আর তার সাথে একটুখানি কুমড়োর বড়া করছি। প্রথমেই না এই বেসনের ঘোলটা একটুখানি মোটা মোটা হয়ে গিয়েছিলো, তারপরে আবারও একটুখানি জল দিয়ে পাতলা করে নিয়েছি। একবারেই সব কিছু আমি ভেজে নিচ্ছি। হয়তো আজকে শেপগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু এগুলো গরম গরম খেলে বেশ ভালোই লাগবে। আর হাজব্যান্ড যেহেতু মোটামুটি দুটো ডিউটি করে ফিরেছে, কাল রাত্রেবেলা একদমই ঘুম হয়নি, ওর এই টাইমটা এলে খুবই ঘুম পায় আর খিদেও পায়, সেই জন্য তাড়াতাড়ি করে রেডি করে রেখে দিলাম। আর এখানটায় কিন্তু এই বেডের তলায় আমার কয়েকটা জিনিসপত্র থাকে, সেগুলো এখন বের করে নিচ্ছি। প্রত্যেক বছর কিন্তু এই কাজগুলো আমি আগের দিনই করে রাখি, কিন্তু এবারে একদম সময় হয়নি বলে এই পুজোর আগেই করছি। এই যে এই ঝোলাটা আমি প্রায় দু হাজার কুড়িতে কিনেছিলাম, বিহারে যখন ছিলাম তখন থেকেই আমার সাথে রয়েছে এই দোলনাটা। তো প্রত্যেক বছর এই জন্মাষ্টমীর দিন গোপালকে ঝুলাতে ঝোলাই আর কি। তারপরে এখন আমি দুপুরের খাবারটাও গোপালের জন্য রেডি করে নিচ্ছি। দুপুরবেলা ভেবেছিলাম তালের জিনিসগুলো বানিয়ে দেবো, কিন্তু একদমই সময় হয়নি। তো সেই কারণে একটুখানি বাইরের থেকে আনা মিষ্টি আর কয়েকটা ফল দিয়ে আজকে দুপুরবেলার ভোগটা দিয়ে দিচ্ছি। আগের বছর কিন্তু দুপুরবেলাতেই আমি তালের সমস্ত জিনিসপত্র বানিয়ে ভোগে দিয়েছিলাম, কিন্তু এবছর আর সময়ের অভাবে করে উঠতে পারলাম না। তারপরে এই যে আমি এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, একটুখানি গরম গরম পাঁপড়ও ভেজে দিয়েছিলাম। আজকে না দুপুরবেলাটা ভালো করে গোপালকে ভোগ দিতে পারিনি বলে সত্যি মনটা খুব খারাপ করছিল, কিন্তু আমি জানি আমার ঠাকুর সব কিছুই বোঝে, এটাও নিশ্চয়ই বুঝবে। মেয়েকে নিয়ে করে উঠতে পারিনি এই জিনিসগুলো। আর হাজব্যান্ড এখন চলে এসেছে বাড়িতে যেহেতু, আশা করছি সন্ধেবেলার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে পারবো। তো মেয়েকে ঘুম পাড়াতে যাব, তার আগে এদিকে তালের ক্ষীরটা বসিয়ে দিয়ে যাচ্ছি। প্রথমেই দেখলেনি কড়ার মধ্যে একটুখানি জল আর দুধ নিয়ে ফোটাতে দিয়ে দিয়েছি। আগে কড়াতে জল দিলে কি হয়, অনেক সময় কড়াটা পাতলা থাকে তো দুধ লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো জল দিয়ে তারপরে যদি দুধ দেওয়া হয় তাহলে কিন্তু দুধটা আর নিচে লেগে যায় না। আর এদিকে একটা তাল থেকে আমি পাল্পটা বের করে নিয়েছি। এখন তো সবগুলো তাল আমি এরকম পাল্প বের করতে পারবো না, সময় লাগবে, মেয়েকে ঘুম পাড়িয়ে তারপরে করব। আর এদিকে কিন্তু দুধটাও ফুটে এসেছে। এই দিকের গ্যাসটা না আমার একটুখানি ফ্লেম বেশি রয়েছে, সেই জন্য এদিকে তালটা মেরে নিচ্ছি, আর ওদিকের গ্যাসে আমি দুধটা বসিয়ে দিলাম আর একটু মারার জন্য। এই যে তালটা দেখতে পাচ্ছেন, মানে তালের পাল্পটা যদি আমরা ক্ষীর বানানোর আগে একটুখানি কমিয়ে নিই তাহলে কিন্তু ওই দুধ দেওয়ার পরে অনেক সময় যে ফেটে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে সেটা ফাটে না। আর এই আমুলের যে খোয়াটা এনেছিলাম এই তালের পাল্পের মধ্যে দিয়ে ভালো করে ম্যাশ করে একদম সব কিছু মেখে নিয়েছি, মানে এর মধ্যে কোনো রকম দলা দলা থাকা চলবে না। এই যে দেখুন একদম সুন্দরভাবে পিউরের মতো হয়ে গিয়েছে।
তারপরে এর মধ্যে আমি দুধটা অল্প অল্প করে মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে এর মধ্যে কোনো রকম দলা দলা পাকিয়ে না থাকে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন সব কিছু ভালোভাবে মিশিয়ে গেছে। এখন এটা লো ফ্লেমে রেখে দিয়েছিলাম মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো। তার মধ্যে কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে চলে এসেছি, আর তালের পাল্পটাও অর্ধেকটা বের করে নিয়েছি। আর এদিকে এই যে এতটা কমে আসার পরে এখন আমি চিনি দিয়ে আরও সাত আট মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। যদি আপনারা একটুখানি ঘন ঘন খেতে পছন্দ করেন তাহলে কিন্তু রাখতে পারেন, যেহেতু আমি ভোগটা অনেককেই দেবো সেই কারণে একটুখানি পাতলা পাতলা রাখলাম। আর এদিকে এখন আমি একটুখানি বানিয়ে নিচ্ছি তালের ফুলুরি। তো এই তালের ফুলুরিটা আমি এর আগের বারে মনে রয়েছে যে অনেকটা পাতলা বানিয়েছিলাম, কিন্তু এবারে একটুখানি শক্ত রয়ে গিয়েছে। তো আপনাদেরকে রেসিপিটা দেখাচ্ছি, তো আপনারা দেখে বলবেন যে এই জায়গাটায় আমার কোথায় ভুল রয়েছে, কিভাবে তালের ফুলুরি বানালে তালের ফুলুরিটা একটু নরম হবে সেটাও আমাকে জানাবেন। তো আমি কিন্তু আটা দিয়ে বানাইনি, দু কাপ মতো ময়দা, হাফ কাপ মতো নিয়েছিলাম সুজি, হাফ কাপ না এক কাপ সুজি নিয়েছিলাম, হাফ কাপ চিনি নিয়েছিলাম, এক কাপ বা দেড় কাপ মতো তালের পাল্প, একটুখানি নিয়েছিলাম মৌরি। তো সব কিছু ভালোভাবে মাখো মাখো করে নিয়ে এটাকে ফেটিয়ে নিয়েছিলাম। তো এখন এটাকে মোটামুটি আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজিটা একটুখানি ফোলে সেই কারণেই রেস্টে রাখা। তারপরে এদিকে আমি বানিয়ে নেব একটুখানি মালপোয়ার ব্যাটার। তালের বড়াটা একটু শক্ত হলেও কিন্তু মালপোয়াটা ভীষণ ভালো হয়েছিল। আপনাদেরকে ভিডিও শেষের দিকে দেখাবো মালপোয়াটা কতটা নরম আর তুলতুলে হয়েছিল। তো মালপোয়ার জন্য এখানটা এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, আর এখানটা হাফেরও একটুখানি কম আমি নিয়েছিলাম চিনি। এটা কিন্তু ওই নর্মাল Malpoa নয়, এটা খোয়া দিয়ে মালপোয়াটা বানাচ্ছি। আর এখানটায় আমি খোয়াও বানিয়ে নিয়েছি, ওই যে আমুলের খোয়াটা ছিল সেটা নিয়ে একটুখানি দুধের মধ্যে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছিলাম, এটা এর সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে এরকম একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা যদি চান আগে থেকে কিন্তু সুজিটাকেও জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। তো এখানটায় আমি তালের বড়াগুলো ভাজছিলাম আর একটুখানি চেক করে দেখছিলাম যে নরম হয়েছে না শক্ত। তারপরে দেখলাম ভাজার সময় তো নরম নরম ছিল, তারপরে একটুখানি শক্ত হয়ে গিয়েছিল। একদম লো ফ্লেমে আমি এক পিঠটা ভেজে নিয়েছি, তারপরে আবার একটুখানি ফ্লেম বাড়িয়ে আরেকটা দিক ভেজে নিয়েছিলাম। তো আপনারা কিন্তু সমস্ত ডিটেলস আমাকে জানাবেন কেমনভাবে ভাজতে হয় না হয় তালের বড়া। তারপরে এখানটায় আমি তালের লুচি বানানোর জন্য পাল্পের মধ্যেই অল্প একটুখানি ময়দা, একটুখানি তেল আর একটুখানি নুন আর চিনি দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে এটাকে রেখে দিলাম রেস্টে। মোটামুটি মালপোয়ার ব্যাটারটা আধ ঘন্টা মতো রেস্ট নিয়ে নিয়েছিল, আর তার মধ্যে কিন্তু আমি এই বড়াগুলো বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার তালের বড়ার একদম লাস্ট ব্যাচ। সাধারণত জন্মাষ্টমীর দিনে কিন্তু আমি চাল জাতীয় কোনো জিনিস গোপালকে দিই না, এই তালেরই সমস্ত জিনিস বানিয়ে দিই। আর এখানটায় আমি এখন মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। এই রকম ধরনের যে হাতাগুলো হয় সেটার এক হাতা নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে কিছুক্ষণ রেখেছি, মানে মোটামুটি দশ সেকেন্ড মতো রেখে ওপর থেকে খুন্তি দিয়ে এরকমভাবে তেলগুলো ছড়িয়েছি। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, মানে একদম উল্টানোই যাচ্ছে না, এতটাই ফুলেছে, বারবার আবার উল্টে চলে আসছে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট লো ফ্লেমে দু পিঠটা এরকমভাবে ভেজে নিয়েছি। তারপরেই কিন্তু আমার Malpoa টা একদম রেডি। এটা দেখে আমি এতটাই খুশি হয়েছিলাম। সাধারণত জন্মাষ্টমী ছাড়া কিন্তু এই ধরনের রেসিপি আমার বাড়িতে একদমই হয় না, শুধুমাত্র গোপালের জন্যই এই সমস্ত জিনিসগুলো বানাই আমি। তারপরে এই যে এখানটা একটুখানি সুগার সিরাপ বানিয়েছিলাম, এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে একটা সিরাপ মতো বানিয়ে তার মধ্যে Malpoa গুলো গরম গরম ছেড়ে দিয়েছিলাম। মোটামুটি দেখুন এখন সিরাপটা কিন্তু প্রায় শেষের দিকে, প্রত্যেকটা Malpoa কে গরম গরম একদম সিরাপের মধ্যে ডুবিয়ে তুলে নিয়েছি। তারপরে এখন আমি বানিয়ে নেব লুচি। এখন বেজে গিয়েছে মোটামুটি সাড়ে ছটা, ছটা মতো বাজে। তো এরপরেই কিন্তু আমি যাব সন্ধ্যাবেলার পুজোটা করতে, তাই চেষ্টা করছি কাজগুলো আগে ভাগে সেরে নিতে। এই তালের লুচির সাথে কিন্তু ক্ষীরের কম্বিনেশনটা খুবই ভালো হয়, আমার গোপালেরও খুব পছন্দের। আমার ছেলের জন্মদিন বলে কথা, সবাই মিলে কিন্তু খুব তোড়জোড় করে ওর জন্মদিনটা সেলিব্রেট করার চেষ্টা করছি। আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে পড়েছে, ও এখন বেলুন ফোলাচ্ছে, আর মেয়ে একটুখানি ভজনে নাচানাচি করছে। ওদেরকে দেখে দেখেই মোটামুটি হাসি খুশিভাবে আমার সমস্ত কাজবাজ হয়ে গেল। আর এখন একটুখানি ধনিয়ার পাঞ্জিরি বানিয়ে নিচ্ছি। তো প্রথমেই কড়াইতে একটুখানি ঘি নিয়ে গোটা ধনেগুলোকে ভেজে নিয়েছি, তারপরে চিনি দিয়ে ধনে আর এই চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নেব, তাতেই কিন্তু ধনিয়ার পাঞ্জিরি একদম রেডি হয়ে যাবে। আর এখন এই সন্ধ্যাবেলার পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। আর এখন গোপালকে একটুখানি ঝোলাতে ঝোলাবো। সাধারণত জন্মাষ্টমীর দিনে কিন্তু আমি বারোটার সময় গোপালকে জন্ম দিয়ে তারপরেই এই উপোসটা ভাঙি, কিন্তু এখন যেহেতু মেয়ে রয়েছে তাই সন্ধ্যাবেলা একটুখানি ফল খেয়ে নেব, তারপরে কিন্তু রাত্রেবেলা একদম পুজো করে প্রসাদ পাবো। এখন বাজে রাত বারোটা, গোপালের জন্ম হয়ে গিয়েছে। তারপরে গোপালকে এই যে ধনিয়ার পাঞ্জিরি, একটু মিষ্টি আর ওই তালের সমস্ত কিছু দিয়ে আবারও একবার ভোগ দিয়ে দিলাম। আর এরকমভাবেই আজকের দিনটা আমার কাটলো। আপনাদের কেমন কেটেছে অবশ্যই জানাবেন। আর আজকের দিনে কারোর নামগুলো নিতে পারলাম না, সেই জন্য অনেক দুঃখিত আমি। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন।